ওয়াহাবিদের হাতে কুরবানির গরু জবাই করলে এটা কুরবানি হবে কিনা?
না না, হবে না, হবে না।
ইমামে আহলে সুন্নাহ যারা আকায়েদের ক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়, ফিরকায়ে বাতেলার অন্তর্ভুক্ত, সে যেই দলেরই হোক আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যে কোনো বাতিল ফেরকার অন্তর্ভুক্ত লোকদের দ্বারা কুরবানি করা যাবে না। এটা আলা হযরত স্পষ্ট করে মাসালা দিয়েছেন।
জিহাদি ভাই, আপনার কাছে আমার এইটাই আশা ছিল যে আপনি বলবেন যে ওদের কুরবানির মাংস নেওয়া যাবে না, ওদের জবাইকৃত পশুও খাওয়া যাবে না, ওগুলো সব হারামের পর্যায়ে চলে যাবে। কারণ পৃথিবীতে সঠিক দল একটি, যেই দলটি আপনি করেন, এটি হচ্ছে আপনার রায়। আর পৃথিবীর যত মানুষ রয়েছে যারা আল্লাহর নাম নিয়ে পশু জবাই করলো, যারা নিজেকে পাক্কা মুসলিম দাবি করে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা রসুলের প্রত্যেকটি কথা অনুসরণ করে চলে, আল্লাহর কিতাবের উপরে বিশ্বাস নিয়ে এসেছে, যারা মালাইকাতের উপরে বিশ্বাস নিয়ে এসেছে, তাকদীরের উপরে বিশ্বাস নিয়ে এসেছে, এক কথায় যারা সর্বোপরি যারা ঈমান নিয়ে এসেছে এবং আমলও করে, আমলে সলিহ তারা করে, তারা নামাজ পড়ে, রোজা করে, টাকা পয়সা থাকলে হজ করে, যাকাত দেয়, দান খায়রাত করে, সাদকা করে, তারা পাক্কা মুসলমান। কিন্তু তারপরেও ভিন্ন ফিরকা হওয়ার কারণে তাদের জবাইকৃত পশু আপনাদের কাছে হারাম। কিন্তু ইহুদিরা যদি জবাই করে আপনাদের কাছে হালাল, খ্রিস্টানরা যদি জবাই করে আপনাদের কাছে হালাল। তখন আপনারা বলবেন না ওরা তাহলে কি তা, বহু আন্টি ছান্টি বহু খেলা আপনারা দেখান, আমি জানি সেইগুলো। এবং যদি কোনো সালাফি করে, ওয়াহাবি, ওরা খাওয়া যাবে না, ওরা সালাফি খাওয়া যাবে না, আপনাদের নিজের লোক খাওয়া যাবে। এর থেকে বেশি কিছু আশা আপনার কাছ থেকে কি করে করতে পারি? বাই the way, আপনার জন্য একটি আমার উপদেশ আছে। আপনার এই যে কণ্ঠের সমস্যা না, এই যে ফ্যাস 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 করে, এটার একটা হোমিও ঔষধ আছে জার্মান কোম্পানির। ওষুধটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার পেলে আমি পাঠিয়ে দেবো, আপনি ওটা খাবেন, আপনার কণ্ঠটা সুন্দর হবে। তবে জিহাদি সাহেব, আর কতদিন সঠিক পথে ফিরে আসুন। হিন্দুর জবাই করা পশু আপনাদের কাছে খাওয়া যায়, হ্যাঁ, বেধর্মীদের খাওয়া যায়, আর যারা আপনার থেকে ভিন্ন ফিরকা ভিন্ন দলের লোক তাদের খাওয়া যায় না। এই মতবাদটা নষ্ট মতবাদ, যে আমারটাই সঠিক, আমার দলের লোক জবাই করলে খাবো, অন্য দলের লোক জবাই করলে খাবো না, এটা নষ্ট, এটা হচ্ছে বাতিল। এটাকে ত্যাগ করে সঠিক জায়গায় চলে আসুন।